রবিবার রাত্রিতে মোহনপুর শহরের বিবেকানন্দ পল্লীর এক অবিবাহিত মহিলার বাড়িতে দুষ্কৃতিকারীরা দুর্গন্ধ এবং ময়লাযুক্ত কিছু কালি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে যান। পাশাপাশি ঘরের দেওয়ালে কিছু বিশ্রী ছবি এঁকে দরজা এবং বাড়ির মূল ফটকে তালা মেরে দিয়ে যায় এই দুষ্কৃতিকারীরা। সোমবার সকালে ঘুম থেকে উঠে এসব কাণ্ডগুলো পরিলক্ষিত করতে পেরে পুলিশে খবর দেন সেই মহিলা। তিনি বলেন, রাতের আঁধারে এরকম একজন অবিবাহিত মহিলার বাড়িতে দুষ্কৃতিকারীদের এই আস্ফালন মানে একজন মন্ত্রী ও এলাকার সুষ্ঠু সংস্কৃতিকে বদনাম করা। এর একটা বিহিত চাইছেন তিনি।
আজকে না, কালকে রাত্রেবেলা ঘটনাটা যে কি হইলো, আমিও তো অবাক। অবাক বলতে, আমরা আগে তো এরকম সংস্কৃতি এটা ছিল না। যেহেতু আমাদের এলাকাতে একজন মিনিস্টারও রয়েছেন, ভালো মিনিস্টার, কিন্তু ওনার এরিয়াতে, যেহেতু আমরা এখানে আনমেরিড, আমরা ছোট থেকে বড় এখানেই হয়েছে এই বাড়িতে, এই ধরনের সংস্কৃতি আমরা কোনোদিনও দেখছি না। কারণ আমার সঙ্গে কারোর কোনো মানে মনোমালিন্য নাই, কারোর সঙ্গে ঝগড়া, আমরাও সবার সঙ্গে ভালো ব্যবহার করি, আমার সঙ্গে সবাই ভালো ব্যবহার করে, কারোর কাছে খারাপ ব্যবহার পাইছি না। সেই ইয়েতে সুবাদে যে কালকে কি পরিস্থিতি, মানে এই ঘটনাটা কিভাবে করলো, এটি আমার আশ্চর্য আর কি।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.